প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পঞ্চম শ্রেণীর সঠিক প্রতীক বসানোর যে অঙ্কগুলো, মানে আপনার এই খালি ঘরে কোন চিহ্নটা বসবে, লেস দেন নাকি গ্রেটার দেন, লেস দেন বসবে নাকি গ্রেটার দেন বসবে, এটা করার পদ্ধতিটা দেখুন আমি কিভাবে করতেছি। আমার এই জায়গায় দেওয়া আছে কত, সাত আর চার, চার সাতা কত আটাশ, ভাগ কত আমার দুই, খালি ঘরের খালি ঘর রাখেন। এই পাশে কত আছে চার ইন্টু ছয় ভাগ তিন, চার আর ছয় কত, চার ছয় চব্বিশ ভাগ কত আমার তিন। দেখেন এই জায়গায় কি রইল, চব্বিশকে যদি আঠাশকে যদি আমি দুই দিয়ে ভাগ দিই, দুই দিয়ে যদি আমি আঠাশকে ভাগ দিই, চোদ্দ দুগুণে আঠাশ, চোদ্দ ভাগ হচ্ছে খালি ঘরের খালি ঘর, তিন দিয়ে দিলে চব্বিশকে আপনার থাকতেছে কত আমার আট, তিন আটটা চব্বিশ। তাহলে আমার এই জায়গায় কোনটা বড়, এই জায়গায় আমার চোদ্দ বড়, তখন আমরা এই গ্রেটার দেন চিহ্নটা ব্যবহার করবো। আর এই চিহ্নটা যে পাশে থাকে এই পাশেরটা বড়, এই জায়গায় আমার চোদ্দ বড়, এই জন্য আমি গ্রেটার দেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।